আমাদের এইটা মানে প্রমাণ করতে বসতে হচ্ছে আমাদের যে আমরা কতটা বাচ্চার বাবার কাছে ছিলাম বা বাচ্চার বাবার ভালো চেয়েছি। এইটা বোঝাতে গিয়ে আবার ওই বাচ্চার বাবার সমর্থক যারা, অবশ্যই করে ভিউয়ার্স না, আমি ক্রিয়েটারদের কথা বলছি, তাদের আবার দুটো আপনা আপনি মানে লবি তৈরি হয়ে যাচ্ছে। আপনা আপনি তো আর হয় না, বক্তব্যের মাধ্যমে হয়। তাই এইগুলো কোনো দরকারই ছিল না যে আমি বাচ্চার বাবার কতটা কাছে, আমি বাচ্চার বাবার কতটা ভালো চেয়েছি, আর যারা চেয়েছে তারা মনে মনে ক্ষতি চেয়েছে, যার কারণে তুমি ওইটা জানতে, তুমি কেন আগে বলোনি, তুমি জেনে কেন চুপ করেছিলে, এইরকম ভ্যারাইটি কথাবার্তা হচ্ছে। তা আজকে আমার অনেক ধরনের আলোচনা করব, সবার ভিডিও দেখছি, তা সেখানে দাঁড়িয়ে আগে বলে নিই যে এই যে ভারত আর বাংলাদেশ, এখান থেকে আমি বলবো পরিষ্কার করে আরও বুঝিয়ে দিচ্ছে যে আমি শুধু বাংলাদেশেই শুধু জন্মগ্রহণই করেছি, কিন্তু ভারতের সংস্কৃতি এবং সমস্ত সমস্ত কিছু, সে সিনেমা বলো, গান বলো, কালচার বলো, আমি ভারতে যাইনি, কিন্তু ভারতের অলি গলি আমার মুখস্থ হয়ে গেছে না আরস? এটা ভালোই লাগলো যে তুমি আমাদের বাংলা টলিউডই তো বলবো না, বলিউড তো এটা, টলিউডের প্রসেনজিৎ দেব, অবশ্য করে জিৎ, এদের তুমি চেনো এবং ভালো লাগলো। যাই হোক, ভারতবর্ষ সত্যিই একটা, আমি বলি না, বিবিধের মাঝে দেখো মিলন মহান, তাই না? ভুল বললাম না তো গানটা? যাই হোক, তাই এই জায়গা থেকে দাঁড়িয়ে বলবো যে ভারতের প্রতি শ্রদ্ধাশীল হওয়াটাই স্বাভাবিক। আমরা ভারতবর্ষকে ভালোবাসি, আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করে নিজেকে ধন্য মনে করি। আমি এখানে ভারত বাংলাদেশ নিয়ে বলছি না, আমি আরসের কথা বলছি। আরস এই যে মিমগুলো দেয় বা কিছু কিছু গান বা ভারত সম্পর্কে তার অগাধ জ্ঞান, এটা আমাকে ভীষণ নাড়া দেয়। সত্যি করে বলছি যে ভারতবর্ষ সম্পর্কে জানতে হবে, তাহলেই বলতে তুমি পারবে। এটা একটুখানি আরসের পিঠটা থাবড়ে দিলাম যে সত্যি ভারতবর্ষ মানে সেই খনি, যত নামবে তত জানতে পারবে। তাই এইটা বলে শুরু করলাম। এবং ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আগে বলিনি, বাচ্চার বাবাকে সন্দীপ বলেই বলছি, ওকে ডে ওয়ান থেকে সাপোর্ট করেছিলাম। হ্যাঁ, ডে ওয়ান থেকে, ডে ওয়ানের আগে আমি তো বলেছি যে আমি ক্যাথাকেই ভেবেছিলাম যে হয়তো নির্যাতিতা হয়ে, অত্যাচারিতা হয়ে বেরিয়ে গেছে। আর সেটা খুব সহজ হয়েছে, মেয়েদের সবসময় আমরা নারীদের সাথে থাকি, নারী হয়ে থাকা উচিতই, কিন্তু ব্যতিক্রমীও আছে। এই যে বিষয়টা পরে যখন জানতে পেরেছি তখন আর সাপোর্ট করতে পারিনি।
তাহলে তারপর থেকে যখন ছেলের বাবার পাশে ছিলাম এবং এখনও আছি, এই যে আমাদের পরিকল্পিতভাবে বলা হচ্ছে যে ছেলের বাবার কোনো ভুল ত্রুটি দেখিয়েছি মানেই আমরা সবচেয়ে বড় ছেলের বাবার শত্রু। মানুষ এখন বলছে, এখন মানুষ আমাদের বলে দেবে কার হয়ে বলবো আর কার হয়ে বলবো না। এটা আমার কাছে সত্যি করে আশ্চর্যজনক মনে হচ্ছে না, কারণ না শুনলেই হলো, না দেখলেই হলো। আমি অবশ্যই করে ভুল দেখলে বলবো, তাতেই আমি মানে হেটার্স হলাম না, সমর্থকই আছি, সমর্থন করছি, ভালোবেসেছি, ভালোবাসবই। আর এইটাকেই যদি মানুষ মনে করে যে তুমি বাচ্চাকে সাপোর্ট করছো, তাহলে বাচ্চার বাবাকে দেখবে। আরে এইটাই তো, বাচ্চাকে ভালোবাসছি, বাচ্চাকে দেখবো বলেই তো বাচ্চার বাবার চ্যানেলে যাচ্ছি। তা বাচ্চার বাবার যদি কোনো রকম কিছু করে সেটা তুলে ধরবো না? সেখান থেকে আমি যদি হেটার্স হই কিছু করার নেই, সেটা আমি পরিষ্কার করে দিলাম আজকে। কিন্তু বাচ্চার বাবাকে অবশ্যই ভিজিট করি, বিশেষ করে তার আর একটা চ্যানেল সন্দীপ মিত্র চ্যানেল ভিজিট করি। আর অবশ্যই করে যেটা মানে মানে নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে সেটা হচ্ছে ঠাম্মি বর্দার চ্যানেল লাইফস্টাইল যেটা, সেটা অবশ্যই করে আমার নেক্সট ভিডিও তাকে নিয়ে আসছে, কারণ সে আজকে সে রেগুলারলি দেয় না, মানে কৃষাণুর বর্দা, যার জন্যে আজকে দেখলাম দিয়েছে, তাহলে আজকেই এর উপরে একটা ভিডিও আসবে। আজকে সেটা না, আজকে অনেকের ভিডিও দেখলাম, যার মধ্যে আরসের ভিডিও দেখলাম যে এই যে আরস বলছে, এই যে পরিকল্পিতভাবে কোনো মনে হচ্ছে যেন দুটো লবি সৃষ্টি হচ্ছে, যে বাচ্চার বাবাকে অতিরিক্ত ভালোবাসে সেটার একটা লবি, বাচ্চার বাবাকে দেখুন হাসি ভালোবাসে সেটার একটা লবি। আমার কাছে অবাকই লাগছে যে এখন বাচ্চার বাবাকে ভালোবাসার মানে ভেজাল আর খাঁটির একটা ব্যাপার চলে আসছে। আমি জানি না আমি কোন দলে পড়ছি, তবে আমি এইটুকানি বলবো, ডে ওয়ান থেকে বাচ্চার বাবার পাশে ছিলাম, আছি। ভুল দেখলেও বলবো, আগামী দিনও ভুল দেখলে বলবো। ভুল কেন বলছি ভুল? কারণ বাচ্চার বাবা অবশ্যই করে ঠিক মানে টার্গেট করে এগিয়ে যাচ্ছিল, পাখির চোখ করে, যাকে বলা হয় কনসেন্ট্রেশনটা ঠিক ছিল। সেখান থেকে যদি তার ভুল ত্রুটি দেখি যে তার পদস্খলন হচ্ছে, তাহলে বলবোই। সে খাওয়ার বিষয় বলো, যে কোনো বিষয়, হাঁটা চলার বিষয় বলো, পোশাক আশাক পরার বিষয় বলো, আর তার দৈনন্দিন জীবনে কোনো রকম যদি দেখি হোঁচট খাচ্ছে সেটাও বলবো। নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কি বলছি। তা এই রকম আজকে পুরো পরিষ্কার করে দিল আরসের কথা বলছি, যে দুজন দুরকম বলছি মানেই আমরা কোনো রকম মিলিঝুলি কোনো রকম আমাদের কথা এখানে বলছি না, তাই না? আজকে এই সিক্রেট রুম নিয়ে অনেক কিছু বলা হচ্ছে। এই সিক্রেট রুমের উৎপত্তি কোথা দিয়ে সেটাও কিন্তু আমরা মোটামুটি জানি। যাই হোক, এই সিক্রেট রুম বলাতে আমি বলছি না, কিছু মানুষ উড়োখই গোবিন্দায় নমো নমো, কিছু মানুষ তারা কিন্তু নিজের আখের গোছাতে ব্যস্ত হয়ে গেছে। তার মধ্যে ওই যে ঝিমি আর এদিকে মনু। মনু তার বক্তব্য একজনের মাধ্যমে দিয়ে বলছে, আর ঝিমি কি করছে, নেগেটিভ কমেন্টগুলো ডিলিট করে দিচ্ছি। আর আর আমার কাছে খবর আসছে যে আমি কমেন্ট করেছি, দেখো গিয়ে আমি স্ক্রিনশট মারছি, তার 2 মিনিট পর গিয়ে দেখছি সেইগুলো আর নেই। মানে আমি দেখাবো, আমাকে সবাই পজিটিভলি নেবে, আমাকে সবাই ভালো ভালো কমেন্ট করবে, এটা ঝিমির মনের কথা। তাই এইরকম বলবো যে যা ঝিমি বলেছিল সেটাই কিন্তু ঝিমি করে দেখাচ্ছে। ঝিমি বলেছিল, দাদা আমি ওয়াইটিতে ও একটা দেখ গোপ নেই দাড়ি নেই এরকম একটা ছেলে, তুই কী করে ভাবছিস? আমি তো ওর কাঁধে ভর করে একটা চ্যানেল গ্রো করার চেষ্টা করছি। ও কিন্তু মোটামুটি সেই পথে এগোনোর চেষ্টা করছে, যদিও নোংরামো, ও তো নোংরামো দেখায়, ও যোগাসন দেখায় কম। আর এই দেখো আমি কোথায়, ওই দেখো আমি কই, ওই দেখো ওই দেয়াল, এই যে আমার দেখো পিছনের পর্দা, বুঝতে পারবে? তাহলে এই পর্দায় একই পর্দা, তাহলে আমি একই জায়গায় বসে ভিডিও করছি, মানে আমার বাড়িতে বসে দুই ঘরে পর্দাই এক তো, মাঝে ওই ঘরে যাই মাঝে এই ঘরে যাই আসি, তাহলে বুঝবে যে আমি কোথায়। তো সেরকম ওর দেয়াল দেখাচ্ছে। মানে বলতে এদের না কী করতে হয়, মানে চড়িয়ে লাল করে দিতে হয়। নোংরাগুলো ডাস্টবিনগুলো এখানে এসে নিজেদের প্রবলেম, আমি আমার সাথে 9 বছর ছিল এখন নেই, ও বলে এই বাবা তুই 9 বছর বলছিস, ওটা 5 হবে, তাও আবার 3 বছর লেগেছে তোকে চিনতে। মানে এরা যে এই কত নষ্টা, সেটা নিজেরাই নিজেদের মানে কুরুচিপূর্ণ কথা দিয়ে নিজেদের রূপটা নিজেদের ক্যারেক্টারটা আবার তুলে ধরছে। এদের নিয়ে আমার আজকে আলোচনার বিষয়বস্তু নেই। আলোচনার বিষয়বস্তু হচ্ছে কিছু কিছু দিন ধরে দেখছি যে এই যে বাচ্চার বাবা মানে সন্দীপের ভালোবাসা মানুষগুলো দুটো দিকে ভাগ হয়ে গেছে। কে বেশি ভালোবাসে, কে মন প্রাণ দিয়ে চায়, আর কে ভালোবাসার নাম করে ক্ষতি চাইছে, মানে এইরকম রটানো হচ্ছে। মানে সন্দীপের কাছাকাছি কারা আছে, মানে সন্দীপকে বেশি কারা ভালোবাসে, সন্দীপের ক্ষতি কম কারা চায় বেশি কারা চায়, এই রকম আর কি। সন্দীপের ক্ষতি চাওয়ার কোনো প্রশ্নই উঠছে না। সন্দীপ যেখানে ছিল সেখানেই আছে, কিন্তু ওই যে যখনই তার কিছু ভুল ত্রুটি ধরিয়ে দিচ্ছি তখন আমরা হয়ে যাচ্ছি অন্য লবি। মানে এরা কোনোদিন ভালোবাসেনি। আবার কিছু মানুষ এটা বলবে, সেটা আমাদের মেনে নিতে হবে। তারা ক্যাথাকে ভালো বলছে, আবার সন্দীপকেও ভালো বলছে। আর আমরা সন্দীপের ভুল দেখলে বলে ক্যাথারও যদি কোনো রকম বলি যে ব্যবসা করছে এগিয়ে যাক, ব্যবসা নিয়েও বলবো, তাহলে হয়ে যাচ্ছি আমরা দোগলা। সত্যি মানুষ আমাদের ক্যারেক্টার সম্পর্কে বলবে, তারপর আমাদের মানতে হবে যে সত্যি তো, তাই না, অদ্ভুত না? আজকে আমি বলবো এই যে সুন্দর করে তুলে ধরলো যে আড়স, এইটাও কিন্তু একটা ভুল একটা বার্তা যাচ্ছিল যে আড়স সীমাকে মিথ্যেবাদী প্রমাণ করার চেষ্টা করছে আর কাউকে সত্যবাদী। এইটা কেন আসছে? একটা সময় তো আমরা সবাই মানে কি বলবো, কাঁধে কাঁধ মিলিয়ে আসো বেঁধে বেঁধে থাকি, এরকমভাবে সন্দীপের পাশে ছিলাম। হঠাৎ করেই কেন কেন এইরকম ভাগাভাগি শুরু হলো যে কিছু মানুষ সন্দীপকে প্রচণ্ড ভালোবাসে আর কিছু মানুষ ভালোবাসার নাম করে সন্দীপের ক্ষতি চাইছে? এটা কখনোই হতে পারে না।
এটা সন্দীপও জানে যে সন্দীপের মধ্যে কিছু চেঞ্জ এসছে, যেটা ও ভিউয়ার্সদেরও গুরুত্ব দেয় না, বা যেসব ক্রিয়েটাররা তাকে নিয়ে বলছে, দেখো বলবেই, ভুল দেখলে বলবেই, সেই জায়গায় তারা হেটার্স, এইগুলো কষ্ট মানুষ পেয়েছি আমরা। তা বলে কি তার স্বাদ তার পাশ থেকে সরে গেছি? কখনোই সেটা সম্ভব নয়। এবার কিছু মানুষ যদি সেটা বলে, প্রচারের আলোয় আনে, তাহলে তারা ভুল করছে। কারণ বাচ্চাটাকে ভালোবাসি তো, আর বাচ্চাটাকে ভালোবাসি বলেই তাদের চ্যানেলগুলো আমাদের ভিজিট করতে হবে। এইটা কেন তারা বুঝতে পারছে না? সব কিছু বুঝেও যে বাচ্চাকে ভালোবাসি, বাচ্চাকে ভালোবাসি করছি, কিন্তু বাচ্চার বাবার চ্যানেল দেখতে যাচ্ছি না। বাচ্চাকে ভালোবাসি বলেই তো বাচ্চাটাকে দেখার জন্য চ্যানেলগুলো ভিজিট করি, এবং তিনটে চ্যানেলে কিন্তু আমরা ভিজিট করি। প্রত্যেকটা বলো কোন ভিডিওতে কি বলেছে, কি নিয়ে আলোচনা করেছে, মানে আলোচনার বিষয়বস্তু সবই কিন্তু বলে দিতে পারবো। অতএব এইগুলো বলে বাচ্চার বাবার পাশ দিয়ে সরানো যাবে না আমাদের। আমি জানি অনেকেই লেগে পড়েছে যে আমরা কেন বাবা, এমনও বলছে যে আমরা বাচ্চার বাবার ভুল দেখে বলেছি, মানে যারা বাচ্চার বাবাকে এই হেঁচু বেচু কেচু ইচু বলে বলে কত নোংরামি করায়, তাদের থেকেও নাকি আমরা বেশি নোংরামি কথা বলছি। আমার অবাক লাগে, এরা কোন জগতে বাস করে, কিসের উপর ভিত্তি করে এরা বলছে এইসব কথা। যাকে ওই যে বললাম, পাত্তা না দিলেই হলো। আমরা তো জানি আমরা কোন পথে এগোচ্ছি। সেখান থেকে দাঁড়িয়ে বলবো, নিজেদের মধ্যে কোন্দল, নিজেদের মধ্যে দ্বন্দ্ব, নিজেদের মধ্যে ঝগড়া আর বাড়ানোর দরকার নেই। আমরা যে জায়গায় আছি সেই জায়গায় থাকবো। কেউ এক পা পিছিয়ে বা এক পা এগিয়ে ভালোবাসা বেশি করছি বা ভালোবাসা আমাদের খামতি বা কমে গেছে, এটা বলার বা দেখানোর কোনো দরকার নেই, তাই না? আজকে সুন্দর করে এই যে আমি পরিষ্কার কথা পরিষ্কার বলতে ভালোবাসি, নিজেদের মধ্যে কোন্দল আর দ্বন্দ্ব না আনাই ভালো। সেখানে আরসকেও শিখণ্ডী না বানানোই দরকার, তাই না? আমরা সবাই জানি বাচ্চার বাবাও অ্যাডাল্ট, বাচ্চার বাবা অ্যাডাল্ট, তার বাবা যা কিছু কিছু করতেই পারে, কিন্তু যেখানে বাচ্চার প্রসঙ্গ বা বাচ্চার কথা আসে সেই জায়গায় তো নিজেকে সংশোধিত হতে পারবে, কারণ হতেই হবে, হতেই হবে। কারণ একই ইস্যুতে কিন্তু বাচ্চার মাকে ছেড়ে কথা বলিনি, বা এই ইস্যুতেই আমরা চাইনি বাচ্চা তার মায়ের কাছে যাক, কারণ বাচ্চা মা বাবা দুজনকেই দেখুক, দুজনকেই পাক। না না, এই মুহূর্তে বাচ্চার মা বাবা এক হবে, এইটা মাথার মধ্যেই আনাই ভুল, কারণ বাচ্চার মায়ের বডি ল্যাঙ্গুয়েজ তা কথা বলে না। কালকে দালাল একটা কথা বলছে যে সন্দীপের তরফ থেকে নাকি বাচ্চার মাকে ফিরিয়ে আনার কোনো রকম নাকি প্রচেষ্টা করেনি। কেন মিথ্যাচারিতা বারংবার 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 ভিডিও করে শুধু না, এবং তার হয়ে উপযাজক হিসাবে তার শিলিগুড়ি না জলপাইগুড়ি কাকু গেছে সেটাও না, সে ফোনে ক্ষমা চেয়ে ফিরে আসতে বলেছিল, তার পরিবর্তে সে যে আসবে না, কারণ পরে তো জানতে পারলাম এই সোনা দানা অনেক কিছু নিয়েছে, তার তো মুখটাও তো নেই দেখানোর জন্য না, শ্বশুরবাড়িতে ফিরবে কেন সে? কারণ সে ফেরার জন্য তো বেরিয়ে যায়নি, তাই না? কিন্তু সে বলেছিল যে বাচ্চা যেখানে আছে ভালো আছে। অতএব অন্যরা সে বলে না বাচ্চা ভালো নেই, বাচ্চা ভালো নেই, এইগুলো ভুলভাল কথা। আমি বলতে চাইছি যে এই যে দালাল বলেছিল যে নাকি কোনোদিন বাচ্চার বাবা বাচ্চার মাকে ফোন করেনি, এই যে মিথ্যাচারিতা, এ কতদিন ধরে করবে? বাচ্চার মা আগেই বলেছিল এই কন্ডিশনগুলো আছে যে বাচ্চার ঠাম্মি থাকবে না আমাদের সংসারে। হ্যাঁ, এই রকম প্রস্তাব দেয় কি করে? আজকে মিষ্টি মিষ্টি কথা বলে দালাল কিন্তু মাঝে মাঝে ভালো বলে, এই যে মিষ্টি কথা বলছে এর পিছনে যে কি বিষ লুকিয়ে আছে, 100 বার মিষ্টি কথার পিছনে কি রূপ রয়েছে আমরা জানি। আসবো ব্যবসার প্রসঙ্গে, আগে বলে নিই। তাহলে প্রস্তাব দিয়েছিল আমি, তোমার বাবা আর ছেলে, এদের নিয়ে সংসার। কেন? তার মা কি দোষ করলো? তার মা দোষ করলো কি? তার মাকে তো এমনি দোষারোপ করা হয়, মেয়ে কেন কাছে নেই, মেয়েকে কেন মানুষ করলো না, মেয়েকে কেন দিয়ে দিল। তারপরে ছেলেও মায়ের সাথে থাকবে না। তো এইরকম প্রস্তাব ও মানবে? দালাল মানবে? দালাল কিছুতেই মানবে না, কারণ দালাল জানে এই মাথার উপর ছাদ, এটা যদি সরে যায় বা এটা যদি চলে যায় তাহলে আমার যে কি দুর্দিন। অনেকবার বলেছে এ বেরিয়ে যাব, চলে যাব, ঘর দেখছি। সম্ভব? এটা আমরা রাগ করে বলি, কখনোই সম্ভব নয়। নতুন করে সেট আপ, সেটা ওই ক্যাথার পক্ষে সম্ভব। ক্যাথা জানে আমি আমার যা মানুষে দৌড়ে দেখতে আসবে, ফেস ভ্যালু এমন করেছি, এমন কারণে আমি বেরিয়ে গেছি, তাই না? যাকে সেটা অন্য বিষয়। যে দালাল বলেছিল যে সন্দীপের তরফ থেকে নাকি ওকে ফোন করা হয়নি, অনেক ফোন করা হয়েছিল, ও এরম প্রস্তাব দিয়েছিল, আর আমি জানি ফোন করেছিল এবং কারো রিকোয়েস্ট রাখতে ফোন করেছিল, কিন্তু সদার্থক বা কোনো রকম ঠিকঠাক সে উত্তর পায়নি, কারণ সে জানে আমি আর ফিরবো না। বোঝাতে পারলাম? তাহলে এইটা বারংবার বলে সন্দীপকে খাটো করা যাবে না যে সন্দীপ ক্যাথাকে ফোন করেনি, করেছিল, পার্সোনালি ফোন করেছিল, কিন্তু ক্যাথা আসবে না। সে না আসার এবং জোড়া না লাগানোর কিছু শর্ত আরোপ করেছিল, যেই শর্তগুলো কখনোই মানা যায় না একটা প্রকৃত ছেলে হিসাবে। আমি সবসময় বলেছি এবং আমার সাথে সবাই সহমত হবেন, সন্দীপ যেভাবে তার মা বাবাকে টেক কেয়ার করে, যেভাবে শ্রদ্ধাশীল মা বাবার প্রতি, সত্যি করে এখনকার ছেলেরা তা করে না। একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আসতেই পারতো যে মা তোমারও দোষ আছে, বউয়েরও দোষ আছে। সে নিরপেক্ষ ছিল বরাবর, যে দোষ করেছে তাকে বলেছে তুমি এই দোষটা করেছো। আজকে শিলাদেবী এইরকম পরিশ্রমী মানুষ, সেই বাড়িতে বউ টিকবে না এটা তো ভাবাই যায় না। না যে বউ কাজ করবে বলে বসে থাকলো খাটের উপরে, এরকম না। পরিশ্রমী মানুষ, শরীর খারাপ থাকা সত্ত্বেও দেখবেন বসে থাকে না, ঘুমিয়ে পড়ছে সোফায়, অ্যালার্জির ওষুধ খেয়েছে, এত খারাপ লাগছিল মানুষটা, মানসিক শারীরিক সমস্ত দিক থেকে ভেঙে পড়ছে কিন্তু। আর একবার যদি বয়সজনিত কারণে ভেঙে পড়ি আমরা, আমরা উঠে দাঁড়াতে আর পারবো কি না সেকেন্ডবার, বা সেটার যে মনে জোর লাগে উঠে দাঁড়াতে, সেটা কিন্তু একবার ভেঙে গেলে খুব কিন্তু কষ্ট হবে।
এখনও কৃষাণু ছোট, কেন বারবার এই কথাটা কেন আসে বলুন তো? ভালোবাসি বলেই তো, পছন্দ করি বলেই তো, যে কৃষাণুর ভালো হোক। তাহলে আজকে কৃষাণু মানুষ হোক, কেন বিয়ে করবে না? কেন গার্লফ্রেন্ড রাখবে না? গার্লফ্রেন্ড থাকুক না, ও অ্যাডাল্ট, গার্লফ্রেন্ড রাখা উচিত। সে গার্লফ্রেন্ড যদি এইরকম কিছু দেখায় বা এইরকম যদি সন্দীপ দেখায়, তাহলে সত্যি ব্যথিত হব যে যেই কারণে ক্যাথা নোংরামি করছে, আর ক্যাথার কাছে সারা জীবনের জন্য ছেলে যাক, যেটা আমরা চাই না, কারণ সে নিজেকে নিয়ে ব্যস্ত। এবার ক্যাথার কথা যখন বলছি, ব্যবসাটা বলবো। আজকে সবাই কিন্তু মন্দিরা না, মন্দিরা যখনই ব্যবসায় মনোনিবেশটা করেছে তখনই কিন্তু সে ব্লগ দিতে পারছিল না। আর ব্যবসা আপ ডাউন আছে, আপস অ্যান্ড ডাউন আছে, কিন্তু ব্যবসা সারা জীবনের জন্য করতে পারবে না আমি বলছি। কিন্তু ব্লগ, আমি ঘুম থেকে উঠে 5 মিনিট ব্লগ দিলেও মন্দিরার ক্ষেত্রে মানুষ কিন্তু দেখবে। আর এই ব্যবসায় মনোনিবেশ, ব্যবসা মুখের কথা না, এটা পাঠানো ঠিকানা অনুযায়ী ঠিকানা আসা, যেটা সোমনাথ পাজেল হয়ে যাচ্ছে, সোমনাথ পাজেল হয়ে যাচ্ছে। আমি জানি না আর করছে কি না, অনেকদিন দেখিনি, কিন্তু ব্লগ থেকে ওর যা আর্ন, আপনারা দেখেছেন? একটা বাড়ি খাড়া শুধু না, অনেক অ্যাসেট করেছে, বাবার বাড়িটাকে সাজিয়ে গুজিয়ে দিয়েছে। আর এখন তো সে অবশ্যই করে কি বলে ওটাকে, টাকা জমাচ্ছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ব্যবসা মারাত্মকভাবে সময় দিতে হবে, মাথা খাটাতে হবে। তারপরে এইরকম রটিয়ে দিয়েছিল যে যে শাড়িটা মন্দিরা দিচ্ছে সেটা বাজারে অনেকটা দাম কম। মানুষে কিন্তু 10 জায়গায় বিচার করে আমরা কিন্তু জামা কাপড় বলো, জিনিসপত্র বলো কিনি। আর এই অনলাইনে খুব সুবিধা, আবার অসুবিধারও অনেক আমি দেখেছি যে এই কালার চেঞ্জ, কালারের সাথে মিললো না, বড় হলো ছোট হলো, কোয়ালিটি খারাপ, কোয়ান্টিটি খারাপ, তখন কিন্তু ফেরত দিতে হয়। তাই জন্য অনলাইনের দুটো দিক আছে, ভালো মন্দ দিক আছে। এবার ব্যবসা প্রথম অবস্থায় আমি বলে দিচ্ছি, আসবে দুবার তিনবার লাইভে আসবে, বারংবার কিন্তু লাইভে দেখবেন মানুষ আস্তে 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 কমবে। কারণ আমার সাথে যারা সহমত হবেন তারা বলবেন, আমি আমার বাড়ির সামনে 30 টাকার দামি দামি এত সুন্দর, দামি দামি না, 30 টাকার এত ভ্যারাইটি আমি কানের পাই। সবচেয়ে বড় কথা, ট্রেনে উঠবেন আপনি, এত সুন্দর সুন্দর ভ্যারাইটি কানের পাবেন যে কোনো জিনিস। তাহলে সব জায়গায় ব্যাঙের ছাতার মতন গার্মেন্টসের দোকান, জাঙ্ক জুয়েলারির দোকান, সমস্ত গজিয়ে উঠেছে। কজন এই পারচেস, মানে আমাকে দাও, ও বলছে তো এখানে হলে 50-50, মানে আমার শিপিং চার্জ তোমার হাফ আর তোমার। তাহলে আর আমরা ওয়াইটিতে কে করছে না, বং জয়শ্রী, মৌ, প্রিয়া, মন্দিরা, এরকম অনেকে করছে, এখন যোগ হয়েছে ক্যাথা। আরে এইটায় প্রচুর খাটনি, দাঁড়িয়ে কোমর ব্যথা হয়ে যাচ্ছে। সুখে থাকতে থাকতে এখন দাঁড়িয়ে দুটো ডিসপ্লে করছে, দুটো দেখাচ্ছে জিনিস, তাতে সে ঘেমে নিয়ে যাচ্ছে। এই শীতকালেও কোমর ব্যথা হয়ে যাচ্ছে। এইসব মানুষরা ওই ঘুম থেকে উঠে এই উঠলাম, এই করবো, ওই করবো, ব্লগটা তার জন্য ঠিক আছে, কিন্তু ব্যবসা তার জন্য কখনোই কোনো দিক থেকেই সুটেবল না। আর এই ব্যবসায় মনোনিবেশ করতে গিয়ে ব্লগ চ্যানেলের ভিউজ কমে যাবে, আমি বলে দিচ্ছি। কারণ একেই ম্যারম্যারা, কোনো কিছু দেখানোর ওর মধ্যে নেই। সারা দিন ও যেইভাবে সবজি কাটে না, আমার সাথে যারা সহমত হবেন, আমার মনে হয় ওর থেকে নিয়ে আমি তাড়াতাড়ি কাটি। ওর এই আস্তে আস্তে এরাম করে দেখাচ্ছে, এইটা এইটা রয়েছে, এটা কাটবো। ফার্স্ট করে দেখলেও আমি একটু খুশি হই না ওর ব্লগ দেখলে। ওর ব্লগে কিচ্ছু দেখানো নেই, মানুষ ধৈর্য সমস্ত কিছু হারিয়ে ফেলছে সেই জায়গায় দাঁড়িয়ে। আর ঠিক বলেছে, আমি আরসের সাথে সহমত, এই যে প্রমোশনাল ভিডিও আর এই যে ব্যবসা, এর জন্য ও তার ব্লগ চ্যানেলটার ক্ষতি করছে, তাই কি না বন্ধুরা? আপনারা মিলাবেন, আস্তে আস্তে ক্যাতাও হারিয়ে যাবে। আর কিছু কারণে সন্দীপও এই ভিউসের দিকটা সে দেখছে না, গুরুত্ব দিচ্ছে না। তাই বলবো যে যেটা নিয়ে ব্যস্ত হচ্ছে, যেটার থেকে তোমাদের আর্ন হচ্ছে, সেটাকে মনোনিবেশ করো, সেটাকে কারেকশন করো, সেটা আরও কীভাবে মানুষের সামনে প্রেজেন্টেশন করবে সুন্দর মতন, সেদিকে মনোনিবেশ করো। কেউ এখানে শত্রু না ভাই, ভুল দেখলেই শত্রু হয়ে যাচ্ছি। বলছে যারা খারাপ বলে সন্দীপকে নিয়ে, তাদের থেকেও নাকি আমরা খারাপ বলি, নাম করে করে বলছে। দেখো আমি এই কথার কোনো পাত্তা দিই না, এই কথা কোনো গুরুত্ব নেই, মানুষ আমাদের চেনে। তোমরা কি নিজেদের কি স্টেটমেন্ট দিলে সেটাই কোনো কিছু যায় আসে না। অতএব অ্যাডাল্ট তো অবশ্যই সন্দীপ, সন্দীপ অ্যাডাল্ট, কিন্তু সেই অ্যাডাল্টটা যদি উচ্ছৃঙ্খলতা হয়ে যায় তাহলে অবশ্যই বলবো। বললাম তো ক্যাতাকে বললাম না, ক্যাতা আরও হারাবে যদি এই ব্যবসাটা ও চালাতে পারবে না। ও যতই ওই যে বললো অ্যাসিস্ট্যান্ট রেখেছে, আমরা সবই বুঝি অ্যাসিস্ট্যান্ট। সোমনাথ কি সুন্দর করছে না, গিয়ে ইয়ে করে আনছে, প্রিন্ট আউট করে আনছে, ঠিকানা কোথায় কে কোনটা স্ক্রিনশট বলো কে করেছে, পাজেলড হয়ে যাওয়া একটা লোক রাখতেই হয়, কিন্তু ব্যবসার সাথে সাথে ব্লগটা অসম্ভব করা। একটা টিম ওয়ার্ক আছে, একটা ওটাকে কি বলে, পুরো নেটওয়ার্ক তোমার থাকতে হবে। ওই দুটো দেখিয়ে আমার কোমর ব্যথা ঘাম ঝরছে বললে কখনোই হবে না। মানুষ একটা অসুস্থ মানুষকে দেখতে দেখতে নিজেও না অসুস্থ ফিল করে, ও সারাদিন অসুস্থ অসুস্থ করছে। এই যে পাজেল হয়ে যাওয়া, এতে মানুষ বিরক্তি প্রকাশ করবে যে দুটো জিনিস দেখাতে দেখাতেই বলছে আমার কোমর ব্যথা, ঘাড় ব্যথা, ঘাম হচ্ছে। এইগুলো হলেও মানুষে বলে না। সেই জায়গায় আমি তো বলবো সবাইকে ছাপিয়ে গেছে মন্দিরা। মন্দিরার নাম বারবার করতে হয়।
যেরকম সে জবুথবু কুড়েমি দেখায়, কিন্তু এনার্জি সেই লেভেলের তার, সমস্ত কিছু সে করতে পারে। সবাই মন্দিরা না, এটা মাথায় রাখবে। এটা যেমন ঠিক, আজকে আছে, কালকে আছে, পরশু আছে, 1 মাস আছে, 2 মাস আছে, 4 মাস আছে, 6 মাস আছে। ব্যবসা দেখলাম তোমার তত্তর করে বাড়ছে। ব্যবসা 6 মাস পর তোমার যদি ডাউন মার্কেট হয়, তখন তুমি ব্লগে গিয়ে দেখবে সেও নেই। তাহলে মনোনিবেশ করতে হবে। হ্যাঁ, তা বলে কি সারা জীবন ওয়াইটি থাকবে, তোমার কিছু করতে হবে না? অবশ্যই করে সমস্ত কিছু। যারা যারা আমি বড় বড় ব্লগারদের দেখি, যারা যারা অনেক কিছু করে ফেলেছে, অ্যাসেট বলো, বাড়ি গাড়ি বলো, তারা কিন্তু ব্লগটায় মনোনিবেশটা ঠিকঠাক করেছে। আর এমন ব্যবসা করব যেখানটায় আমি স্বতঃস্ফূর্ত স্বাচ্ছন্দ্য বোধ করব, সেখানে নিজের পায়ে নিজে কুড়ুল মারলে কিন্তু অসুবিধা। কারণ একে ক্যাথার ব্লগে দেখানোর কিচ্ছু নেই, কোনো রকম কিছু নেই, শুধু নিন্দে হয় ওর ব্লগে, ওর দাদাকে নিয়ে, ওর মাকে নিয়ে, ওর বাবাকে নিয়ে, সবাইকে নিয়ে নিন্দে হয়। প্রত্যেকটা ভুল ওর বৌদি ধরিয়ে দেয়, ও তাই, ঠিক আছে। তাহলে এই সবগুলো তার ক্ষতি হচ্ছে, ভালো কিছু হচ্ছে না। অতএব ক্যাথার ব্লগ থেকে দেখার কিছু নেই। খুব চেষ্টা করলো উপরে ওই যে বেরিয়ে আসার পর পুরো সন্দীপদের নকল করতে আরম্ভ করলো। সন্দীপরা যেমন কাঠের জালে রান্না করে, বাইরে উনুন, ওরাও ছাদে আরম্ভ করলো। তারপর গুচ্ছের গাছ কিনে ছাদ ভরিয়ে ফেলে বাদকুল্লার মতন পরিবেশ আনার চেষ্টা করলো। সম্ভব? প্রাকৃতিক ব্যাপার একটা আর মেকি ব্যাপার একটা। মানে তা বলে কি মানুষের গাছ টাছ এ করে না? করে, কিন্তু সেটা কখনোই প্রকৃতির সাথে টেক্কা দেওয়ার ব্যাপার না। করার চেষ্টা করলো, দুদিন রান্না বান্না করে সেই ফুস হয়ে গেল। তাহলে মানুষে বাদকুল্লা মানে সন্দীপদের ব্লগ কেন দেখতে যায়? একটা জন্য মাটির সাথে সম্পর্ক আছে, সেটা দেখার জন্য মানুষে দৌড়ায়। আজকে হঠাৎ করে শত্রু হয়ে গেলাম না, মানুষে বলবে যে আমরা বিরুদ্ধ পক্ষ থেকেও নাকি খারাপ দেখাচ্ছি সন্দীপকে। হ্যাঁ, আপনারা বলবেন সহমত কিনা সেটার সাথে। অতএব আমরা তো জানি যে আমরা কি করছি, সন্দীপও জানে সন্দীপ কি করছে। সন্দীপের মা বাবাকে দেখলেই বোঝা যায় যে সত্যি করেই তাদের উপরেও এফেক্ট হচ্ছে। কেউ তো আর জোর করে কারোর সাথে কাউকে জুড়িয়ে দিতে পারে না, সম্ভব নয়, ক্ষমতা নেই। আর এখানে মিথ্যাচারিতা চলবেই না। পরিষ্কার আমি বলছি, পরিষ্কার করে দিয়েছে গতকালকে ভিডিওতে আরস, যে আমরা বলার সুযোগ পেয়েছি, ও বলার সুযোগ করে দিয়েছে বলে। তাহলে তাকে ভালোবাসি না? মা, সন্তানের ভুল দেখলে বলবো না, শোনাই এটা কেন করেছিস, শোনাই ওটা কেন বলেছিস? তাহলেই সোনাই আমার চোখে বিষ হয়ে গেল, আমিও সোনাইয়ের চোখে, মানে আমার ছেলের কথা বলছি। তা সেইগুলো গ্ল্যাডলি নিতে হয়, সুন্দর করে উত্তর দিতে হয়। প্রত্যেকজনকে দেখেছি বড় বড় ব্লগাররা শরীর মনে চোখে মুখে যদি অহংকার প্রবেশ করে অনুপ্রবেশকারীর মতন, তাহলে খুব ক্ষতিকর স্বাস্থ্যের পক্ষে, যত না রোগ তাকে কাবু করতে পারে। এটা আমি তাকে ভালোবাসি বলে বলি, আর যদি ভালোই না বাসতাম আমি আড়াল থেকে হাততালি দিতাম, ঠিক হয়েছে তোর, দরকার নেই তো। আমি ওর ভুল কারেকশন করছি, ভালোবাসি বলে তো। আর সময়ে বলি, 6 মাস পর গিয়ে সেটা বলবো না, তাহলে সেটার কোনো মূল্য থাকে না, দাম থাকে না।
আজকে সন্দীপকে ভালোবাসার দুটো লবি হয়ে গেছে, কে বেশি ভালোবাসছে, কে কম ভালোবাসছে, মানে এইটা প্রমাণ করায় মত্ত হয়ে গেছি আমরা। সত্যি করে, সত্যি করে আমার ভীষণ খারাপ লাগছে যে এরপরে সন্দীপের ভুল দেখলে বলতে আমাদের হিচকিচাবে, 10 বার চিন্তা করব। আমরা তো মারাত্মক শত্রুতে পরিণত হয়ে যাচ্ছি। সে ভুলটা যেন না করে, বাই ফোনে তো বলার কোনো মানে ইয়ে নেই, রাস্তা নেই, বলতেও যাব না। তাহলে আমাদের কিভাবে বলতে হয়? আমাদের ভিডিও আকারে বলতে হয়। একটা সময় সন্দীপ তার চ্যানেলে আমাদের নাম করতো যে এরা আমার পাশে দাঁড়িয়েছে। ঠিক তাই, আমরা তোমার পাশে এখনও আছি। ভুলগুলো ভুল বলতে হবে। যাকে তুমি ঠিক পথে এগোচ্ছ, তোমাকে নোংরা মেয়েতে নামানোর চেষ্টা করেছে এই ঝিমি। ঝিমি অসভ্যতা আমি চূড়ান্ত, ঝিমির মতো নোংরা কেউ নেই। আজকে সবার কাছে কিন্তু ম্যাডাম কথাটা পরিষ্কার হয়ে গেল, যেটা মনু করেছে। মনুও জানে আরুষকে দিয়ে বলানো যাবে, তাই আরুষকে তুলে ধরছে। ব্যাক ব্যান্ডের যোগাসন পাবলিক ডিমান্ড না, এটা মনুরই ডিমান্ড। আর মনুই বলে দিচ্ছে যে এইটা আমি কিনে দিতাম, ওইটা আমি কিনে দিতাম, ও কোথায় আছে আমি জানি, ও আমাকেই ডাকছে ইশারায়। আরে এটাই তো ও দেখে নিল, দেখে নিল না এইখানে আমার মতন ক্যারেক্টারলেস মহিলার কোনো জায়গা নেই, তাই না? ঝিমি, নোংরামি অন্য জায়গায় দেখাও, ওই নোংরামি দেখাতে আসো, কুটকচালিগিরি করতে আসো, শরীর প্রদর্শন করো ব্যায়ামের নামে। পরিষ্কার কথা পরিষ্কার বলতে ভালোবাসি। কারো মাথায় ভর যদি করো, তেমনি ওঝাও আছে ওই ভর তোমার মাথা দিয়ে নামানোর জন্যে। চলো বন্ধুরা, আমি জানি অনেকের পছন্দ হবে না, আর বেশিরভাগ মানুষেরই পছন্দ হবে, কারণ আমরা ঠিক জায়গায় আছি, এটা মানুষ কিন্তু জানে। আর এখন এর সাথে ওর, ওর সাথে ওর কন্ট্রাডিকশন লাগিয়ে কোনো লাভ নেই, কারণ যাদের যাদের সাথে কন্ট্রাডিকশন লাগানোর চেষ্টা করছি আমরা বা করছে, তারা সবাই কিন্তু সন্দীপের কাছাকাছি, সন্দীপকে পছন্দ করে। কেউ সন্দীপের শত্রু না। কেউ বলতে এই যে আরও সীমা, এদের মধ্যেও দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করছে। আমি মনে করি সবাই ভুলে যাও, আমার এটা রিকোয়েস্ট সবার প্রতি, ইপসির প্রতি, সীমা, আরও, আমরা আবার একসাথে আগের মতন এগোতে পারি না। আজকে পুরনো কাসন্দি ঘেটে লাভ নেই, সেখানে আমারও যোগদান ছিল। আজকে তাকে কুলুষিত করার জন্যে আমি বলবো যে সে ছিল, তাহলে আমিও কিন্তু জড়িয়ে যাচ্ছি কোনো না কোনোভাবে। তাই জন্য আমি রিকোয়েস্ট করবো, হাত জোর করে আবার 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 রিকোয়েস্ট করব, আমরা সবাই কিন্তু সন্দীপকে ভালোবাসি, আমরা সবাই কিন্তু ইমোশনাল, এটা মাথায় রাখতে হবে। তা সব কিছু ভুলে সন্দীপের পাশে যেমন ছিলাম তেমনি আবার দাঁড়াই। নিজেদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে তো প্রুভ করার দরকার নেই সন্দীপকে কে একটু বেশি ভালোবাসে, কে একটু কম ভালোবাসে। সন্দীপকে আমরা সবাই ভালোবাসি, সবাই। আজকে একে তাকে দোষ দিয়ে নিজে পরিষ্কার হওয়া যায় না। চলো এইটুখানি বললাম। অবশ্যই করে আমি জানি না সত্যি করে কিছু তুলে ধরতে পারলাম কিনা, তবে আরুষের এই ভিডিওটা খুব জরুরি ছিল, নাহলে অন্য কিছু বার্তা যাচ্ছিল সমাজের কাছে, যে যার মতন ভিডিও করবে, ফোনাফুনি। পরিষ্কার কথা আমি পরিষ্কার বলতে ভালোবাসি।
সীমার সাথে কোনো দিনও আমি আলোচনা করব যে আমি কি ভিডিও নামাবো, স্বপ্নেও আমি এটা আনবো না। অতএব মনে হয় না নিজের চ্যানেলে অন্যের সমর্থিত কোনো বক্তব্য আমি এখানে দেব। আমি যদি মনে করি এটা বলা উচিত, সেটাই বলবো। অবশ্যই করে ঈশানুকে ভালোবাসি বলেই তো এই চ্যানেলগুলো ভিজিট করি। আসছে আর একটা ধামাকাদার ভিডিও, সেটা হচ্ছে কৃষাণুর বর্দার ঠাম্মির চ্যানেল থেকে যে ভিডিওটা পাবলিশড হলো, সেটা নেক্সট ভিডিওতে আসছে। চলো, লাভ you all.